বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সিনিয়রদের মাধ্যমে জুনিয়রদের উপর র্যাগ দেওয়া একটা প্রবণতা দেখা যায়। সিনিয়ররা জুনিয়রদের উপর অত্যাচার করতে করতে একসময় মেরেই ফেলে। দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে এই প্রবণতা খুবই বিদ্যমান। আজকের গল্পটা ঠিক এমনই একটা কাহিনীর উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। গল্পের শুরুটা সাদামাটা হলেও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আর বেশি কথা না বলে চলুন সরাসরি মুভি গল্প শুরু করা যাক। এই গল্পটা শুরু হয় একজন চাইয়ং নামের মেয়েকে দেখিয়ে। যাকে স্কুল থেকে সম্প্রতি বহিষ্কার করা হয়েছে। কিন্তু কেন এমন করা হয়েছে জানেন? কারণ সে কিছু বুলিকারীদের ইচ্ছামতো শিক্ষা দিয়েছিল। এই জন্য এসব দেখে তার বাবা তাকে অন্য স্কুলে ভর্তি করিয়ে দেয় এবং সেখানকার শিক্ষকরা তাকে বোঝায়, তুমি যদি তোমার রাগকে কন্ট্রোল করতে না পারো তাহলে এই স্কুল থেকেও তোমাকে বহিষ্কার করে দেওয়া হবে। এরপর চাইয়ন ওই স্কুলে ভর্তি হয়ে যায় আর তার বাবাও তাকে বোঝানো শুরু করে যে রাগটা তাকে আসলে কন্ট্রোল করতে হবে। এরপর যখন তার বাবা ওয়াশরুমে যায় তখন চাইয়ন দেখতে পায় কয়েকজন একত্র হয়ে একটা ছেলেকে বুলি করছে। ছেলেটির নাম ছিল টং। এক পর্যায়ে তারা সবাই টংকে মারতে শুরু করে আর এদিকে চাইয়ং ভিডিও বানাতে শুরু করে। এরা দেখে তারা চাইয়নের কাছে তার ফোন নিতে চায়, কিন্তু ফোন তো দূরের কথা, বরং উল্টো চাইয়নের কাছে তারা উচিত শিক্ষা পেয়ে যায়। আপনারা হয়তো ভাবতে পারেন চাইয়ন কিভাবে এত চমৎকার ফাইট করছে, তাই না? আসলে তার বাবা একজন কারাটে মাস্টার। পরের দিন যখন ক্লাসের শিক্ষক চাইয়নকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় তখন টং তাকে দেখে খুব খুশি হয়, কিন্তু সেই বুলিকারীদের মুখ একদম চুপসে যায়। ডং তাকে ধন্যবাদ জানায় এবং তার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, কিন্তু চাইয়ন তাকে নিজের থেকে দূরে থাকতে বলে। সেই রাতে দুজন মানুষ ডং এর মায়ের রেস্টুরেন্টে খাওয়া শেষ করে টাকা না দিয়ে চলে যাচ্ছিল। তখন ডং এর মা তাদের কাছে টাকা চাইলে তাদের মধ্যে একজন তাকে ধাক্কা দিয়ে ফেলে এবং এসব দেখে ডং এগিয়ে যায় এবং নিজেকে শক্তিশালী দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতে আর লাভ হয় কি, সে নিজে ছিল একজন দুর্বল ছেলে। পরের দিন যখন চাইয়ং নিজের ক্লাসের দিকে যাচ্ছিল তখন বুলিগারিদের একজন যার নাম ছিল সেনা, সে তার কাছে তার ফোন চাইতে লাগলো। ফোন না পেয়ে সেনা তাকে মারতে যাচ্ছিল, কিন্তু তার আগে চাইয়ং তার এক হাত মুচড়ে আরেক হাতে ধরিয়ে দেয়। এসব দেখে বাকি বুলিকারীরা ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায়। ডং এসব দূর থেকে দেখছিল। কিছুক্ষণ পর সে চাইয়নের কাছে আসে এবং বলে, আমি তোমার কাছে কারাটে শিখতে চাই যাতে আমি আমার মাকে সাহায্য করতে পারি। এটা শুনে চাইয়ন তাকে জিজ্ঞেস করে, কেন, তোমার কি বাবা নেই? তখন ডং বলে, না, আমার বাবা সেই ছোট্টবেলা আমাদের ছেড়ে চলে গিয়েছে। এটা শুনে চাইয়ন তাকে নিয়ে পিওর একাডেমিতে যায়, যেখানে সেই ছিল পিওর প্রথম শিষ্য এবং প্রশিক্ষণ শুরু করে। তার ফিটনেস ছিল একেবারে ছোট বাচ্চাদের চেয়েও কম। এদিকে সে না তার সাথে ঘটে যাওয়ার অপমানের কারণে খুবই রেগেছিল। এই জন্য সে স্টুডেন্ট কাউন্সিলে গিয়ে পৌঁছায়। সেখানকার প্রেসিডেন্টকে সব খুলে বলে যে কিভাবে এক জুনিয়র তাকে অপমান করছে। এটা শুনে স্টুডেন্ট কাউন্সিলের প্রেসিডেন্ট একজনকে ডেকে বলে, এই জুনিয়র কে, তাকে ডেকে আনো, আমরাও তার সাথে একটু দেখা করি। এই আদেশ জারি হতে কয়েকজন ছেলে গিয়ে চাইয়নকে নিয়ে আসে। এরপর সে যখন কাউন্সিলে পৌঁছায় তখন সেখানে প্রেসিডেন্টের সাথে সেনা আর জিনোর উপস্থিত ছিল।
তারা তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু প্রেসিডেন্ট তাকে জিজ্ঞাসা করে, তুমি তোমার সিনিয়রকে কেন অপমান করেছ? এতে চাইয়ং জবাব দেয়, আমি যা করেছি এটা অপমান নয়, বরং এটা এক আত্মরক্ষা, আর আমি শুধুমাত্র আমার সহপাঠীকে সাহায্য করেছি। এসব শুনে প্রেসিডেন্ট কিছু বলতে চাচ্ছিল, কিন্তু তার আগে চাইয়ং এখান থেকে যাওয়ার অনুমতি নিয়ে নেয়। আর প্রেসিডেন্ট বা কারো কাছে তার পথ ভালো লাগেনি, কিন্তু কি আর করার, জিন আমার এসব বোলিং একদমই পছন্দ করতো না। পরদিন আবারও ডংয়ের কারাতে প্রশিক্ষণ শুরু হয়। এখানে ডং চায়ংকে জিজ্ঞাসা করে, তুমি এত সুন্দর হয়েও এত শান্ত আর একা কেন থাকো? এটা শুনে চায়ন বলে, দেখো আমার এটা ভালো লাগে না যে কেউ আমার জীবনে এলো, তারপর আমার অনিচ্ছা সত্ত্বেও সে চলে গেল। এই জন্য আমি একা থাকতেই পছন্দ করি, কারণ একদিন না একদিন সবাইকে যেতেই হবে। এসব শুনে ডং বলে, মানুষ আসে আবার চলে যায়, কিন্তু তাদের স্মৃতি সবসময় আমাদের সাথেই থেকে যায়। এটা শুনে চাইয়ং মুগ্ধ হয়ে যায়, কিন্তু ডংকে কিছুই বুঝতে দেয় না। অন্যদিকে জিন, প্রেসিডেন্ট আর বাকিরা মিলে পার্টি করছিল, কারণ তাদের পুরনো গ্যাং নামের একজন সঙ্গী স্কুলে ফেরত এসেছিল। এই জন্য জিন বাদে সবাই খুশি ছিল, কারণ সে বুলি করা একদমই পছন্দ করতো না, আর অন্য কেউ বুলি করলেও তাকে সমর্থন করতো না। এরপর প্রেসিডেন্ট জিনকে বলে যে আমি একটি মাফিয়া গ্যাংয়ে জয়েন করেছি, যার জন্য খুব শীঘ্রই আমাকে মেম্বারশিপের জন্য টাকা দেওয়া হবে। জিন তাকে সেই গ্যাংয়ে জয়েন করার জন্য মানা করে, কিন্তু প্রেসিডেন্ট এক কান দিয়ে কথা শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। পরদিন মাফিয়া গ্যাংয়ের লিডার প্রেসিডেন্টের কাছে আসে মেম্বারশিপের জন্য টাকা চাইতে, এবং সে জিনকেও তাদের গ্যাংয়ে জয়েন হওয়ার জন্য প্রস্তাব দেয়, কিন্তু তার পরিবর্তে তার কাছ থেকে মেম্বারশিপের কোনো প্রকার টাকা নেওয়া হবে না এটাও বলে, কারণ সে জানতো জিন একজন তুখোড় বক্সার, তার কারণে মাফিয়া গ্যাং আরও মজবুত হবে। কিন্তু জিন তাদেরকে সরাসরি মানা করে দেয়। অন্যদিকে প্রেসিডেন্টের অনেক রাগ হয়, কারণ সে তখনও মেম্বারশিপের জন্য টাকা একত্র করতে পারেনি। এই জন্য সে বলে যে আমার এখন কাউকে খুব মারতে ইচ্ছে করছে, এক কাজ করো, ডমকে নিয়ে আসো। এটা শুনে তার দুই চেলা ডমকে ধরে নিয়ে আসে, কিন্তু ডম নিজের কারাতে প্রশিক্ষণে জাদু দেখিয়ে তাদেরকে বারোটা বাজিয়ে দেয়। কিন্তু বাস্তবায়ন তা ছিল স্বপ্নে, ডম তাদের হাতে মার খাচ্ছিল। তখন এইসব দেখে জিন প্রেসিডেন্টের দুই ছেলেকে সেখান থেকে চলে যেতে বলে। তখনই হঠাৎ সেখানে গ্যাং চলে আসে আর সে জিনকেও মারতে শুরু করে। এরই মধ্যে চাইয়ানও সেখানে চলে আসে। ডমকে দেখে বলে, চলো আমরা কারাতে প্রশিক্ষণের জন্য যাই। এর শুনে গ্যাং তার উপর আক্রমণ করতে যায় এবং সে ভাবে সে জিতে যাবে, কিন্তু চাইয়ন কি ছিল তা তো সে জানতো না। এক পর্যায়ে চাইয়নের স্কিন দেখে জিন অবাক হয়ে যায় এবং সেও কারাতে প্রশিক্ষণ করতে চায়। এই জন্য সে কথা বলে এবং ডম তাকে পিওর কাছে নিয়ে যায়। জিনের মূলত আসল উদ্দেশ্য ছিল চাইয়নের কাছাকাছি যাওয়া। এদিকে চাইয়ন কিন্তু তাদের মোটেও পাত্তা দিল না।
জিন বলে যে আমি ওসব ছেড়ে দিয়েছি, কারণ আগে থেকে আমার এসব একদম পছন্দ ছিল না। এরপর তারা তিনজন প্রশিক্ষণ শুরু করে দেয় এবং ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব শুরু হয়ে যায়, কারণ একসাথে মুভি দেখা, খাওয়া দাওয়া করা, একে অপরের পরিবারের সাথে দেখা করা, এইসব মিলিয়েই তো বন্ধুত্ব, তাই না? একদিন যখন ডং এর মায়ের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ করে, তখন জিনের কাছ থেকে জানা যায় যে সে সবসময় তাদের মধ্যে বন্ধুত্ব চেয়েছিল, কিন্তু তার ভাগ্যক্রমে জুটল বোলিং গ্যাং। এজন্য সেও বোলিং করা শুরু করে দিয়েছিল। কিন্তু এখন যেহেতু সে চাইয়ং এবং ডনের সাথে থাকছিল, তাই এখন তার মধ্যে বন্ধুসুলভ অনুভূতি জেগে উঠেছিল। চাইয়ন ও তার সাথে কথা বলে খুব ভালো লাগা অনুভব করেছিল। পরদিন যখন প্রেসিডেন্টের সাথে জিনের দেখা হয়, তখন জানা যায় যে মাফিয়া গ্যাংয়ের প্রেসিডেন্ট জয়েন হওয়ার কারণে স্টুডেন্ট কাউন্সিল এখন মাফিয়া গ্যাংয়ের সর্বোচ্চ নিয়ন্ত্রণে থাকবে। এটা শুনে জিনের একটু ভালো লাগে না, তাই সে প্রেসিডেন্টকে বলে স্কুলের কাউন্সিল একদিকে আর মাফিয়া গ্যাং অন্যদিকে। কিন্তু প্রেসিডেন্ট মাফিয়া গ্যাং এর সদস্য হওয়ায় অঙ্গর দেখিয়ে বলে, তুমি দেখতে থাকো সামনে আরো কি কি হয়, আমি সেই চাইয়নের কি অবস্থা করি তাও দেখতে থাকো। চাইয়নের নাম শুনে জিনের রাগ উঠে যায়। এরপর তাদের দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। জিন যেহেতু বক্সার ছিল, তাই সে মুহূর্তে প্রেসিডেন্টকে হারিয়ে দেয়। এতে প্রেসিডেন্টের খুব রাগ উঠে, সে দ্রুত সেনার কাছে যায়। সেই সেনার কথা মনে আছে তো? সেনা কিন্তু জিনকে খুব পছন্দ করত, তাই প্রেসিডেন্ট সেনাকে উস্কানো শুরু করে যে জিন তো এখন চাইয়নকে পছন্দ করতে শুরু করেছে, তাই তোমার কি মনে হয় না চাইয়নের কাছ থেকে এর প্রতিশোধ নেওয়া উচিত? এটা শুনে সেনা চাইয়নকে মেরে ফেলার জন্য রাজি হয়ে যায়। এই জন্য সে তাকে মেসেজ করে স্টুডেন্ট কাউন্সিল অফিসে ডেকে আনে আর তার দিকে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেয়। সে তাকে কফিও খেতে দেয়, যেখানে সে আগে থেকে বিষ মিশিয়ে রেখেছিল। সে চাইয়নকে জিজ্ঞেস করে, জিনের সাথে তোমার সম্পর্ক কেমন চলছে? এতে চাইয়ন বলে, জিন তো শুধুমাত্র আমার একজন ভালো বন্ধু, যে আমার বাবার একাডেমিতে প্রশিক্ষণ নিতে আসে। এইসব শুনে সেনা নিজেও ভুল বুঝতে পারে, তাই সে চাইওয়ানের কফি ফেলে দেয়। এসব দেখে প্রেসিডেন্ট খুব রেগে যায় এবং সেনাকে চড় মারে। এদিকে গ্যাংও চলে আসে এবং চাইয়নকে অজ্ঞান করে ফেলে। অন্যদিকে ডং জানতে পারে যে চাইয়নকে প্রেসিডেন্ট নিজের কবজায় নিয়ে রেখেছে। তখন সে দ্রুত সেই খবরটা জিনকে জানিয়ে দেয়। এসব শুনে জিন চাইয়নকে কল করে, কিন্তু অপরদিকে ফোন রিসিভ করে প্রেসিডেন্ট, আর সে বলে, তুমি যদি চাইওয়ানকে বাঁচাতে চাও তবে স্কুলের জিমে চলে আসো। এরা শুনে তারা দুজন জিমের দিকে রওনা হয়, কিন্তু পথে তাদেরকে গ্যাং আটকে ফেলে আর সে বাকি সঙ্গীদেরকেও ডেকে নেয়। এরা দেখে জিন আর ডং তাদের মোকাবেলা শুরু করে দেয়, কারণ তারা তো নিয়মিত কারাতে প্রশিক্ষণ নিচ্ছিল।
এদিকে প্রেসিডেন্ট আগে থেকেই তায়নের অবস্থা খুব খারাপ করে রেখেছিল। তখন সেখানে জিন আর ডং চলে আসে। তাদের সামনে প্রেসিডেন্ট চাইয়নকে মারার হুমকি দেয়। এতে জিন হাঁটু গেড়ে বসে পড়ে এবং চাইয়নকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে, কিন্তু প্রেসিডেন্ট জিনকে মারতে শুরু করে। এটা দেখেও ডং সাহস করে মারামারিতে অংশগ্রহণ করে, কিন্তু তাতেও তেমনটা লাভ হয় না, বরং প্রেসিডেন্ট তাকেও মারতে শুরু করে। এদিকে চাইয়ন তার হাতের বাঁধন কৌশলে খুলে ফেলে। সে প্রেসিডেন্টকে ইচ্ছামতো মারতে থাকে। এরপর প্রেসিডেন্টকে এক কোনায় বসিয়ে তারা তিনজন নিজেদের প্রাথমিক চিকিৎসা করানোর জন্য চলে যায়। এরপর আমরা দেখতে পারি যে পিওর একাডেমিতে অসংখ্য শিষ্যের আনাগোনা শুরু হয়ে গিয়েছে, যারা আত্মরক্ষা শিখতে চাইছিল। আর এভাবে এই অসাধারণ কাহিনীটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মুভির গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহী করে। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।